সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ও অন্য ধর্মের বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে Ruponti family blog YouTube channel থেকে আমি রূপন্তী আপনাদের মাঝে অ্যানাদার নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার আজকের ভিডিওটি থাকছে কচুর লতি রেসিপি। ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে বন্ধুরা, আমার সাথেই থেকো।
আজকে তোমাদের মাঝে লতি রেসিপি নিয়ে চলে এলাম। এখানে এক কেজি পরিমাণ লতি নিয়েছি। তেলটা কড়াইয়ে দিয়েছি, গরম হওয়ার পরে আমরা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে না আসা পর্যন্ত আমরা পেঁয়াজগুলো নাড়তে থাকবো বন্ধুরা। লতি আমরা সবাই বাসায় কম বেশি রান্না করে থাকি, এক একজনের এক এক রকম রান্না হয়, সেই জন্য লতি রেসিপি লতি রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি আমি। এখন সব রকম মশলা একে একে অ্যাড করব আমরা। এখন দিলাম মরিচের গুঁড়ো বাটা, এখন দিলাম হলুদ বাটা। যার যেমন স্বাদ মতো যেমনটা লাগে তেমন করে দিতে পারো বন্ধুরা তোমরা। এখন দিব আমরা একে একে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা। এখন আমরা দিব জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। যেহেতু আমি ফ্রিজে রেখেছিলাম এর জন্য আমি একবারই সবগুলো দিয়ে দিলাম বন্ধুরা। কিছু পানি দিলাম, কিছু পরিমাণ পানি দেবো আমরা। কিছু পরিমাণ পানি দিয়ে আমরা নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে আমরা বুঝতে পারবো কেমন আমাদের একটা তেল বের হয়ে আসছে কিনা। তেল বের হয়ে আসলে বুঝতে পারবো। এখন স্বাদ মতো লবণ দিব, যার যেমন লবণ লাগবে তোমার স্বাদ মতো লবণটা দিয়ে দেবে বন্ধুরা। আমার যতটুকু লাগবে ততটুকু পরিমাণ আমি লবণটা দিলাম। এখন নাড়তে থাকবো নাড়তে থাকবো, এখন লাল হয়ে আসা পর্যন্ত। দেখো তেলটা বেরিয়ে এসেছে, বোঝা যাচ্ছে তেলটা বেরিয়ে এসেছে। আমরা এখন একে একে ভালো করে নাড়তে থেকে সুন্দর করে আমরা এখন সব লতিগুলো এখন ছেড়ে দেব। লতিগুলো ছেড়ে দিয়ে লতিগুলো ভালো করে আমরা সব দিকে মশলার জন্য লাগে ভালোভাবে নাড়াচাড়া করব। সব দিকে মশলাটার জন্য ঢুকে যায় লতিগুলোর, এই জন্য আমরা ভালোভাবে নাড়াচাড়া করব। আমরা দেখতে পাচ্ছি সব দিকে আমাদের লতির মশলাগুলো ঢুকে গিয়েছে বন্ধুরা।
সুন্দর করে সব দিকে লতিতে মশলাগুলো ঢুকে গিয়েছে। এখন আমরা কিছু পরিমাণ পানি অ্যাড করব। পানি অ্যাড করে চারিদিক দিয়ে নেড়ে চড়ে সুন্দর করে নেড়ে চেড়ে সুন্দর করে দিয়ে আমরা কিছুক্ষণ পরে সময় দশ মিনিটের মতো আমরা ঢাকনা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। দেখো বন্ধুরা, বুঝতে পারছি এখন হয়ে এসেছে লতিটা। আর একটু হলেই সব দেখো তেলটা বেরিয়ে পড়েছে, মনে হচ্ছে আমাদের লতি হয়ে এসেছে। আমি লতিতে শুধু লতি দিয়ে রান্না করেছি, কোনো কিছু অ্যাড করিনি, চিংড়ি মাছ শুটকি কিছু অ্যাড করিনি। এজন্যই তোমাদের কাছে আমি আজকে নতুনভাবে লতি রেসিপি নিয়ে চলে এসেছি। বিভিন্নজন বিভিন্ন রকম করে করে, আমি এভাবে করেছি। তোমাদের কেমন লেগেছে কমেন্টে বলতে ভুলো না বন্ধুরা। কেমন তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমার লতিটি হয়ে এসেছে। এখন আমি লতিটা সুন্দর করে বাটিতে রেখে পরিবেশন করব। আমার তো এভাবে লতি রান্না করলে খেতে অনেক মজা লাগে, আবার খেতেও অনেক লোভনীয় হয়। তোমরা কেমন করে করছো আমাকেও একটু বলো, আমারটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলবে কেমন বন্ধুরা। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তোমরা বাসায় তৈরি করতে পারো। শুধু লতি কেমন লাগে খেতে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে, ট্রাই করে দেখতে পারো বন্ধুরা।
এ ধরনের মজাদার রেসিপি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।